টেকনিক ইজি এডুকেশন আপনার স্বপ্ন ছোঁয়ার একমাত্র বিনিয়োগ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের সাথে আরও একটি বিশেষ লাইভে যুক্ত হয়ে গেলাম এবং আমাদের এই বিশেষ লাইভের একটি উদ্দেশ্য হচ্ছে যে যেই কথাটা মাত্র যেই কথা দিয়ে আমরা আমাদের এই লাইভটি শুরু করলাম যে টেকনিক ইজি এডুকেশন হতে পারে তোমাদের একমাত্র বিনিয়োগ। এখানে বিনিয়োগ বলতে কিন্তু আমরা ঘর বাড়ি বিক্রি করার এগুলো বোঝাচ্ছি না, যে তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী বা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী যারা রয়েছে তাদের সামান্য কিছু বিনিয়োগ তোমাকে তোমার সাফল্যের চূড়ায় পৌঁছে যেতে সাহায্য হতে পারে বা সহ মানে সহায়তাকারী হতে পারে টেকনিক ইজি এডুকেশন। জাস্ট এইটাই আমরা এখানে বুঝিয়েছি আর কি। যাই হোক, সো আজকের লাইভে আসলে বিশেষ একটি উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে আমাদের টেকনিক ইজি এডুকেশন থেকে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত আমরা তোমাদের জন্য কোর্স নিয়ে এসেছি এবং এই কোর্স সম্পর্কে আমরা বিস্তারিত তোমাদের সামনে আলোচনা করব বা বিস্তারিত বলবো। তো আমি শুরুতেই একটু জুয়েল স্যারকে বলবো যে আমাদের এই কোর্সের যে ফিচারগুলো রয়েছে সেগুলো সম্পর্কে একটু বলার জন্য।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবার শুরুতেই দেখলেন যে আজকের এই ভিডিওর টাইটেলটা যেটা, সেটা পর্যন্ত আমাদের স্যার ভেঙে ভেঙে আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করছে। তো আমাদের যে অনলাইন কোর্সগুলো আসবে সেখানের মধ্যে এখন বছরের শুরুতে এই কোর্সটা আসার কারণে আমরা প্রত্যেকটা টপিকস সেখানের মধ্যে বেসিক সহকারে বুঝাইতে পারবো, সেই সময়টা আমাদের হাতে থাকবে। বছরের শেষে যখন আমরা যাই, বার্ষিক পরীক্ষার আগ মুহূর্তে শিক্ষার্থীদের কাছ থেকে আমরা একটা শব্দ শুনতে পাই, স্যার আমার তো বেসিকের মধ্যে খুব দুর্বলতা, আমি তো অঙ্কটা করতে পারতেছি না ভালো মতো, বুঝতেছি না যে প্রশ্নটা ঘুরাই দিল কীভাবে করে আমি এটাকে লাইনে নিয়ে আসবো। তো এখন বছরের শুরুতে আমাদের কোর্সটা শুরু হওয়ার কারণে পর্যাপ্ত পরিমাণ সময় থাকাতে আমরা প্রত্যেকটা সিলেবাস, প্রত্যেকটা টপিকস বেসিক সহকারে আমরা ভালোভাবে আলোচনা করতে পারবো, যেমনটা আমাদের স্যার করলেন। স্যারও আমাদের যারা যারা আছি সবাই কিন্তু আমরা কোর্সের মধ্যে ক্লাসগুলো নিব, আমরা সেখানে মধ্যে ক্লাসগুলো নিব। তো আশা করব আপনারা দেরি না করে, যেহেতু আজকে জানুয়ারির ইতিমধ্যে উনত্রিশ তারিখ আর দুই দিন বাকি আছে, ফেব্রুয়ারির এক তারিখ থেকে ক্লাস আরম্ভ হয়ে যাবে, তাই দেরি না করে আপনারা খুব দ্রুতই আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যাবেন ইনশাল্লাহ। যার যেই কোর্সে ভর্তি হওয়া প্রয়োজন সেখানে ভর্তি হয়ে যাবেন। আর এখনও কিন্তু ছাড় চলতেছে, সুতরাং বিনিয়োগটা আপনারা খুব ভালোভাবেই করতে পারবেন। জি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ম্যাম কিছু বলবে এখন?
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো এবং বেশ অনেক দিন পরে তোমরা সবাই
আপনাকে একজন জিজ্ঞেস করছে, ইসরাত চৌধুরী কেমন আছেন ম্যাম?
<laughs> আমি ভালো আছি। আচ্ছা, ঠিক আছে। সো যেখানে ছিলাম, আমরা বেশ অনেক দিন পরে বলতে পারি কোভিড গেল, দেন বইয়ের কারিকুলাম চেঞ্জ হয়েছে। সো অনেক দিন পরে কিন্তু আমরা আবার পড়াশোনায় ব্যাক করছি। সো আশা করি সবাই এখন অনেক ভালো আছো, তাই না? পড়াশোনা বেশ চলতেছে। সো সবার কিন্তু পড়াশোনা অনেক ঠিকঠাক মতো করতে হবে। তোমার এই ইম্পর্টেন্ট ভাইটাল টাইমটাকে কিন্তু তোমাকে ঠিকঠাকভাবে কাজে লাগাতে হবে। সো তোমরা তোমাদের এই গুরুত্বপূর্ণ সময়টার দায়িত্ব আমাদের হাতে নিশ্চিন্তে তুলে দিতে পারো এবং আমরা তোমাদেরকে এইটুকু কথা দিতে পারি যে আমরা তোমাদেরকে সেরাটা দেওয়ার চেষ্টা করব। তোমরা ইনশাল্লাহ এই যে বিনিয়োগটা যে করবে, তোমাদের এখানে লস হবে না, এইটা তোমরা শিওর থাকতে পারো। সো তোমরা সবাই খুব দ্রুত আমাদের এই কোর্সে জয়েন হয়ে যাবে। খুব শীঘ্রই আমাদের কোর্সের ক্লাস কিন্তু চালু হয়ে যাবে। লাইভ ক্লাসে থাকলে তোমরা কিন্তু সাথে সাথে তোমাদের সব প্রবলেমগুলো সলভ করে নিতে পারবে, ঠিক আছে? তো ধন্যবাদ স্যার।
আচ্ছা, তো আর আমি এই যে দুজন টিচারের কথাকে সমর্থন জানিয়ে আমি জাস্ট এর সাথে এক্সট্রা একটু অ্যাড করবো যে আমাদের এখনকার যে টিচ মানে টিচার যে প্যানেল যারা রয়েছে, আমরা কিন্তু মোটামুটিভাবে সেই অনেকে আছে চার বছর পাঁচ বছর বা তার থেকে বেশি সময় মানে বেশি সময় ধরে একটা পার্টিকুলার বিষয়কে পড়াচ্ছি। যেরকম আমি ধরো কেমিস্ট্রির দায়িত্বে আছি, এই স্যার হচ্ছে ম্যাথের দায়িত্বে আছে, ম্যাম বিজ্ঞান পড়াচ্ছেন। সো এখানে টিচার প্যানেল যতটা এক্সপিরিয়েন্স, যতটা মানে কোয়ালিফাইড, এরকমটা আসলে পাওয়াটা একটু tough, number one. Number two হচ্ছে যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের কথা তো আমরা তোমাদেরকে বলেই দিলাম। অতএব তোমাদের এই সামান্য পরিমাণ বিনিয়োগ তোমাদেরকে বেসিকটা স্ট্রং করতে সাহায্য করবে, তোমাদেরকে ভালো একটা ফলাফল করতে সাহায্য করবে এবং বেসিক ভালো ফলাফল হলে তোমাদের যে আলটিমেট যে উদ্দেশ্য থাকে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ঢাবিতে পড়বে, এই যে আমরা বড় বড় স্বপ্নগুলো দেখি, আমরা কিন্তু সেই এর মাধ্যমে, এই সামান্যটুকু বিনিয়োগের মাধ্যমে কিন্তু তোমাদেরকে সেই তোমাদের সেই যে চূড়া, সেই চূড়ায় আমরা তোমাদেরকে পৌঁছে দিতে সাহায্য করবো বা আমরা সবাই চেষ্টা করবো অলওয়েজ। তো আশা করতেছি যারা ভর্তি হয়ে গিয়েছো তারা তো অলরেডি টেকনিক পরিবারের একটা অংশ হয়েই গিয়েছো। যারা যারা ভর্তি হও নাই, চিন্তা করতেছো যে ভর্তি হবা কি হবা না, আমি আসলে একটা সত্যি কথা বলবো এটাই যে যেহেতু আমরা এসএসসির স্টুডেন্ট পড়াই বা ক্লাস নেই, মাঝে মাঝে এরকম দেখা যায় যে এখন এই যে দেখো আর হয়তো বা এক বা দুই মাস পরেই কিন্তু এসএসসি, কিন্তু আমার এরকম পরিচিত অনেক স্টুডেন্ট আছে যাদের এখন বাসায় তিনটা বা চারটা টিচার, তারা আমাদেরকে বলতেছে স্যার জানুয়ারি মাসে নবম না ক্লাস নাইনে এরকম কথা আমাদেরকে কেউ বলে নাই, এরকম পরামর্শ কেউ দেয় নাই। সো আমি তাদের কথা মনে করিয়েই তোমাদেরকে বলতেছি যে তোমরা যারা বিশেষ করে হচ্ছে কি আজ ক্লাস টেন যারা রয়েছো, ক্লাস নাইন যারা রয়েছো এবং অন্যান্য ক্লাস যারা আসো আর কি, বিলম্ব না করে টেকনিক ইজি এডুকেশনের সাথে যদি যুক্ত হয়ে যাও, আমি আশা করতেছি বছরের শেষে সবাই যখন মাথা চাপড়াবে যে আল্লাহ আগে কেন ভর্তি হলাম না, আগে কেন এই মেসেজটা আমাদের কাছে আসলো না, আমি আশা করতেছি তোমাদেরকে এইটুকু আসলে মানে এই কথাটা তোমাদের বলতে হবে না। আর আর আমাদের কোর্সের যেই ক্লাসগুলো বা যেই প্ল্যান আমরা যেভাবে করি, আমরা কিন্তু অলওয়েজ চেষ্টা করি যে আমাদের সেই প্ল্যানটাকে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল করার জন্য আর কি। তো ঠিক আছে, আমরা কোর্স নিয়ে বললাম, এখন আমি একটু নাইন টেনের পার্টটা বলবো, দেন বাকি যে টিচাররা থাকবে তারাও তাদের মানে কোর্স ফি বা কখন ক্লাস হবে বা ইন ডিটেলস বলবে আর কি। সো আমি এখন ফোকাস করতেছি ক্লাস নাইন টেনে যারা আসো তাদের আসলে রোড ম্যাপটা আসলে কীরকম হবে দেখো। সো নাইন টেনে তো আমাদের আবার সেই গ্রুপ ওয়াইজ আমরা চলে আসছি, বিজ্ঞান, ব্যবসায়িক শিক্ষা এবং মানবিক বিভাগ। তো দেখো এখানে আমাদের জন্য কি কি কোর্স রয়েছে। আমরা বাংলা, ইংরেজি, আইসিটি যেগুলো হচ্ছে কমন বিষয় সকল গ্রুপের শিক্ষার্থীদের জন্য কমন যে বিষয়গুলো হবে সেগুলো আমরা এখানে একত্রে রেখেছি। এখানে তোমরা একশো দশটার মতো ক্লাস পাবা, পঞ্চান্নটা এক্সাম দেওয়ার সুযোগ পাবা, আর এই কোর্সের ফি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। গণিত শুধুমাত্র মানে গণিত বলতে আমরা যেটাকে জেনারেল ম্যাথ বলি আর কি, এই গণিত কোর্সের ফি হচ্ছে গিয়ে এক হাজার টাকা। এখানে আমরা ষাটটার মতো ক্লাস রেখেছি, পঁয়ত্রিশটার মতো এক্সাম দেওয়ার হচ্ছে সুযোগ থাকতেছে।
তিন নম্বর হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং বিজিএস। আচ্ছা, সো এখানে তোমরা একশো দশটার মতো ক্লাস, পঞ্চান্নটার মতো এক্সাম এবং এই কোর্সের ফি হচ্ছে তেরোশো টাকা। দেখো, যারা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তাদের জন্য কিন্তু এই সেগমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ, যে সায়েন্সের যে পাঁচটা বা চারটা বিষয় আমরা বলি, physics, chemistry, higher math, biology, আমরা কিন্তু তিনটা বিষয়কেই এখানে ইনক্লুড করেছি। এর সাথে এক্সট্রা ফ্যাসিলিটিস হিসেবে আমরা তোমাদেরকে বিজিএসটা প্রোভাইড করতেছি। উচ্চতর গণিত, এখানেও ষাটটার মতো ক্লাস, পঁয়ত্রিশটার মতো এক্সাম এবং এই কোর্সের ফি হচ্ছে নয়শো পঁচানব্বই টাকা। দেন হচ্ছে কি যে কমার্সের যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য হচ্ছে কি হিসাব বিজ্ঞান, ফিনান্স এবং ব্যবসায়ী উদ্যোগ। আচ্ছা, তো এখানে তোমরা পঁচাশিটার মতো ক্লাস পাবা, চল্লিশটার মতো এক্সাম পাবা। এই কোর্সের ফি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমি কিছু কমেন্ট দেখতে পাচ্ছি। সুবা রহমান বলতেছে তুমি ভর্তি হতে চাচ্ছ, তোমাকে ভর্তি করবো কিনা, তোমার জন্য ডাবল ফি, কেননা তুমি অলরেডি আমাদের কোর্সের স্টুডেন্ট, আমাদের থেকে অনেক কিছু শিখেছো, এটা তুমি আবার হচ্ছে ভর্তি যদি হতে চাও তোমার জন্য ফি ডাবল করা হবে। যাই হোক না কেন, আমাদের কোর্সের স্টুডেন্ট। আচ্ছা, যাই হোক, সো এবারে আসো ইতিহাস, ভূগোল, অর্থনীতি, পৌরনীতি, এখানে চল্লিশটার মতো ক্লাস থাকবে, আর আশিটা সরি আশিটার মতো ক্লাস থাকবে, চল্লিশটা এক্সাম দেওয়ার সুযোগ পাওয়া। এই কোর্সের ফি হচ্ছে সাতশো টাকা। সাধারণ বিজ্ঞান, কৃষি গার্হস্থ্য, বিশেষ করে আর্টস এবং কমার্সের শিক্ষার্থীদের জন্য যেই বিজ্ঞান যেটা থাকে সেটা পঞ্চাশটার মতো ক্লাস, পঁচিশটার মতো এক্সাম, এই কোর্সের ফি পঁচাত্তর টাকা। পঁচাত্তর টাকা, আমি আবারও মেনশন করতেছি, এই কোর্সের ফি পাঁচ মাসে মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বিশটার মতো ক্লাস, দশটার মতো এক্সাম, এই কোর্সের ফি হচ্ছে পঞ্চাশ টাকা। সো এই হচ্ছে কি আমাদের সেগমেন্ট। তোমাদের যার যেই সেগমেন্টটা দরকার সে সেই সেগমেন্টে চাইলে ভর্তি হয়ে যেতে পারো। এবং প্রত্যেকটা সেগমেন্টের ফি কত, এটা কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট ছাড় সহ বলতেছি, মানে পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিয়েই দেখো আমাদের এই ফিটা চলে আসতেছে। সো পাঁচ মাস একজন টিচারের কাছে পড়বা মাত্র তেরোশো টাকায়, এটা আসলে অকল্পনীয় একটা ব্যাপার, যেটা কিনা টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য চেষ্টা করতেছে জাস্ট তোমাদেরকে সেই সার্ভিসটা দেওয়ার জন্য। আচ্ছা, দেন আমাদের কোর্সের অনেক স্পেশালিটি আছে, আমি সবকিছু বলবো না, জাস্ট আমি শুধু একটা কথাই বলবো, তোমাকে একটা বিষয় পূর্ণাঙ্গ রূপে স্ট্রং করে তুলতে তোমার যা যা দরকার, তোমার যা যা দরকার সবকিছু টেকনিক দিবে। তোমার শিট লাগবে, শিট দিবে, সাজেশন লাগবে, সাজেশন দিবে, ক্লাস লাগবে, ক্লাস দিবে, এক্সট্রা ক্লাস লাগবে, এক্সট্রা ক্লাস দিবে, আর কি লাগবে বলো? যা লাগবে একটা ক্লাস, একটা সাবজেক্ট সুন্দর করার জন্য, ক্লিয়ার করার জন্য যা যা লাগবে সবকিছুই তোমাদেরকে টেকনিক থেকে দেওয়া হবে। অতএব এই কথাগুলো আমি না বলি। আর আমাদের এক্সট্রা ফিচার হচ্ছে যে আমরা প্রাইভেট গ্রুপে ক্লাসগুলো নিব, অতএব প্রাইভেট গ্রুপে ক্লাস করার কিছু সুবিধা থাকে। তোমরা যখন ফ্রি লাইভ ক্লাস করো তখন অনেক অহেতুক কমেন্ট আসে যেগুলোকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু প্রাইভেট গ্রুপে তো আর যারা ভর্তি হবে তারা কোর্সেরই স্টুডেন্ট থাকবে, আশা করি তারা সিনসিয়ার বিধায় তারা তোমাদের এখানে কোর্সে ভর্তি হবে। সো একদম একটা সুন্দর নিরিবিলি একটা পরিবেশ যদি পেতে চাও অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে, আমি আশা করছি আমাদের কোর্সই হতে পারে তোমার একমাত্র সম্বল বা একমাত্র উপায়। আচ্ছা, কোর্সের সময়সীমা হচ্ছে গিয়ে যে ফেব্রুয়ারির এক তারিখ থেকে, that means দুই দিন বাদেই আমাদের কোর্সের ক্লাস শুরু হয়ে যাবে। আর কোর্সের শেষ হবে প্রি টেস্ট পরীক্ষার পূর্ব পর্যন্ত। প্রি টেস্ট মানে হচ্ছে যে জাস্ট যারা নাইন টেনে আসো, বিশেষ করে যারা টেনে আসো, তাদের প্রি টেস্ট মানে হচ্ছে গিয়ে যে বছরের মাঝামাঝি সময়, এটা নর্মালি কুরবানি ঈদের আশেপাশে হতে পারে আর কি, এই সময় আমাদের প্রি টেস্ট পরীক্ষা হয়। আর অক্টোবরে গিয়ে আমাদের টেস্ট পরীক্ষা হয়। সো প্রি টেস্টের আগ পর্যন্ত এই মানে যেই ফিটার কথা বলতেছি আমরা, এই যে কয় মাস মে বা জুন, যে মানে এটা স্কুল থেকেই বলে দিবে যে প্রি টেস্ট পরীক্ষা কবে, তার আগে আমরা সিলেবাস শেষ করবো। এবং এটা কিন্তু মোটামুটিভাবে চার বা পাঁচ মাসের একটা ব্যাপ্তি। সো হিসাবটা কিন্তু তোমাকে চার পাঁচ মাসের ক্লাসের পেমেন্ট সবকিছুই একবারেই তোমাদের থেকে নিয়ে নেওয়া হচ্ছে আর কি। আচ্ছা, আর পেমেন্ট করতে চাইলে তোমাদের এই যে বিকাশ এবং নগদের যে নাম্বার রয়েছে, এই নাম্বারে যে কোনো একটা নাম্বারে পেমেন্ট করে দিলেই জাস্ট হয়ে যাবে। দেন হচ্ছে কি যে পেমেন্ট কমপ্লিট করার পরে আমাদের ফেসবুক যে প্রাইভেট গ্রুপ আছে, সেই ফেসবুক প্রাইভেট গ্রুপে জয়েন রিকোয়েস্ট পাঠাতে হবে। আর যদি আমাদের টিচারদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে চাও, W W dot T W dot com dot B D এখানে চাইলে তোমরা ভিজিট করতে পারো। আচ্ছা, তো ব্যাপারটা এরকম যে যারা বিশেষ করে নাইন টেনের শিক্ষার্থী রয়েছে, বিশেষ করে আমি ক্লাস টেনটাকে একটু মেনশন করব, কারণ কি দেখো, কারণ হচ্ছে কি করোনার একটা পিরিয়ড তোমাদের খুবই ক্ষতি করেছে এবং এরপরে হচ্ছে গিয়ে যে এই যে নিউ কারিকুলাম এসে তোমাদেরকে কিন্তু হচ্ছে গিয়ে যে আরও বেশি সমস্যায় ফেলেছে। সো যেহেতু এক বছর বাদেই এসএসসি, তোমাদের জন্য technique easy technique easy education হতে পারে একটা ভালো অপরচুনিটি। সো সবার প্রতি শুভকামনা রইল। এখন ম্যাম তোমাদেরকে ষষ্ঠ থেকে নবম এবং আরও যে পার্টগুলো আছে সেগুলো এক্সপ্লেইন করবে, ঠিক আছে? আচ্ছা, ওকে। হ্যাঁ আপু,
আচ্ছা, সো স্যার তো আশা করি তোমরা সবাই যারা মানে ক্লাস টেনের স্টুডেন্টরা আছো, I mean এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের স্টুডেন্টরা রয়েছো, তোমরা সবাই বুঝতে পেরেছো যে তোমাদের কোর্স প্ল্যানটা কেমন।
আমি এই যে বের হইতেছি, তোমরা কই?
সো আমি যারা ছোট আছো একটু জুনিয়র, তাদের জন্য আমি একটু এক্সপ্লেইন করি। সো আমরা ক্লাস সিক্স, সেভেন এবং এইটের যারা আছে তাদের অর্ধবার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে একটু আলোচনা করব। সো দেখো এখানে বলতেছে আমাদের, আচ্ছা what ever, দেখো তো আমরা কোর্সের বিশেষত্ব নিয়ে একটু আলোচনা করি। আচ্ছা ওকে, সো দেখো আমরা কোর্সের বেশ কিছু বিশেষত্ব নিয়ে আলোচনা করব। আমাদের কোর্সে কিন্তু মডেল টেস্ট নেওয়া হবে, আমাদের প্রবলেম সলভিং ক্লাস আছে। আমরা কিন্তু যখন লাইভে ক্লাসগুলো করি তখন দেখবো আমাদের বেশ কিছু প্রবলেম জমে যায়, তাই না? যে আমার এইটা প্রবলেম বা ওইটা প্রবলেম, সো ওই জিনিসগুলো কিন্তু লাইভে তুমি সরাসরি কমেন্ট করে জানাইতে পারো। আমাদের গ্রুপ আছে, ওইখানেও তুমি পোস্ট করে জানাতে পারো যে তোমার এই এই ব্যাপারগুলো সমস্যা। সো তুমি স্পেশালি প্রবলেম সলভিং ক্লাসও পাবে। তারপরে তোমাকে স্পেশাল শিট প্রদান করা হবে। প্রত্যেকটা ক্লাস সন্ধ্যার পরে অনুষ্ঠিত হবে। সন্ধ্যার পর অনুষ্ঠিত হবে কেন জানো? কারণ আমরা অনেকে মর্নিং শিফটে পড়ি, অনেকে ডে শিফটে পড়ি, সো সবার কিন্তু দিনের বেলা সেম শিডিউল কিন্তু মিলানো খুবই টাফেস্ট। এই জন্য আমরা প্রত্যেকটা ক্লাস কিন্তু সন্ধ্যার পরে অনুষ্ঠিত করে থাকি। আমরা আরও কিছু বিশেষত্ব নিয়ে জানি, আমাদের প্রত্যেকটা ক্লাস ফেসবুকের যে প্রাইভেট গ্রুপ রয়েছে সেখানে হবে, কারণ ফেসবুক আমাদের জন্য অনেক সহজলভ্য একটা অ্যাপ। এই জন্য আমাদের এই প্রাইভেট গ্রুপে, ফেসবুকের প্রাইভেট গ্রুপে এই ক্লাসগুলো হবে। বলা হচ্ছে প্রত্যেকটা ক্লাস লাইভে অনুষ্ঠিত হবে। সরাসরি তুমি লাইভে যখন ক্লাসে থাকবা তখন সরাসরি তুমি কিন্তু টিচারের কাছ থেকে এই প্রবলেমগুলো সলভ করে নিতে পারবে এবং বার্ষিক পরীক্ষা পর্যন্ত তুমি সকল ক্লাস রেকর্ডেড পাবা। এটা কিন্তু খুবই গুড থিং। মনে করো তুমি অর্ধবার্ষিক পরীক্ষা পর্যন্ত একটা কোর্স নিলা, নেওয়ার পর এখন তোমার বার্ষিক পরীক্ষার সময় তোমার একটা চ্যাপ্টার আবার লাগবে। সো তুমি কি করবা, ওই চ্যাপ্টারটা পড়ার জন্য ধরো তুমি অর্ধবার্ষিক হয়ে গেছে, সো তোমার কোর্স যে চলে যাবে বা ভিডিও তুমি পাবা না এরকম না, ওই কোর্সটা তোমার মানে ওই ভিডিওগুলো তোমার কাছে একদম বার্ষিক অবধি থাকবে। সো তোমার বার্ষিক পরীক্ষা দরকার হলে তুমি আবার একটু যেয়ে ওইগুলো চেক করে নিতে পারো, কারণ যেহেতু লাইভ ক্লাস থাকে ওইটা আবার রেকর্ডেডও থাকে। সো এনি টাইম তুমি ওইটা আসলে কিন্তু চেক করে নিতে পারবা। বলা হচ্ছে যে কোনো সময় যে কোনো ক্লাস দেখতে পারবে। ধরো তোমার আজকে শুক্রবারে একটা দাওয়াত আছে, সো তুমি গেলা দাওয়াতে, ক্লাস করতে পারলা না, তাহলে কি মিস হয়ে গেল? না, ক্লাস কিন্তু রেকর্ডেড থাকে, সো তুমি চাইলে কিন্তু পরে দেখে নিতে পারবা। আচ্ছা, সো কোর্সের সময়সীমা নিয়ে একটু আলোচনা করি। দেখো কোর্সে আমাদের কোর্সটা পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে, খুবই শীঘ্রই, আজকে কিন্তু অলরেডি উনত্রিশ তারিখ, এবং কোর্সটা শেষ হবে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত। আচ্ছা, সো কোর্সের ফি সম্পর্কে আমরা একটু জেনে নেই। আচ্ছা, সো ফিতে বলা হচ্ছে বাংলা, ইংরেজি, বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় এই তিনটা সাবজেক্টের পাঁচ মাসের জন্য টোটাল ফি কিন্তু পনেরোশো টাকা। গণিতের ফি এক হাজার টাকা, এক হাজার টাকা কিন্তু পার মান্থ না, আমি আবারও মেনশন করতেছি এটা কিন্তু পার মান্থের জন্য না, সম্পূর্ণ পাঁচ মাস মিলিয়ে তোমার এই এক হাজার টাকা ফি দিতে হবে। এবং বিজ্ঞানের জন্য মাত্র নয়শো পঁচানব্বই টাকা পাঁচ মাসের জন্য ফি। তোমাদের বিজ্ঞান ক্লাস কিন্তু আমি নিয়ে থাকি। আচ্ছা, তারপরে আইসিটি, কৃষি, গার্হস্থ্য এই সাবজেক্টগুলা মাত্র পঁচাত্তর টাকা, যেটা একদমই নাম একদমই নামমাত্র মূল্যে, যেটা হলো শুধুমাত্র পঞ্চাশ টাকা, জাস্ট পাঁচ মান্থের কোর্সে। সো আশা করি তোমরা এই জিনিসগুলো সম্পর্কে খুবই ভালোভাবে বুঝে গেছো। আমরা একটু পেমেন্ট প্রসেস নিয়ে আলোচনা করি, কি কিভাবে তুমি পেমেন্ট করতে পারবা। নির্ধারিত ফি পাশের বিকাশ বা নগদ নাম্বারে পেমেন্ট করতে হবে। বিকাশ, নগদ এগুলো কিন্তু খুবই এভেলেবেল এখন, তাই না? তাহলে তুমি কি করবা, ধরো তুমি জাস্ট বিজ্ঞান নিতে চাও, সো বিজ্ঞানের যে ফিটা আছে তুমি ওই ফিটা পে করবা। বা ধরো তুমি বা আইসিটি আর হচ্ছে গার্হস্থ্য নিতে চাচ্ছ, জাস্ট ওই ফিটা পে করবা। ওই ফিটা কোথায় পে করবা, এই যে বিকাশ নাম্বার দেওয়া আছে zero one double seven five পাঁচটা সেভেন ওয়ান এই নাম্বারটা এবং zero one eight seven eight seven ছয়টা শূন্য, এই দুইটা নাম্বারে তুমি বিকাশ করতে পারো, কিংবা zero one double seven five পাঁচটা সেভেন ওয়ান এই নাম্বারে নগদ করতে পারো, মানে নগদে পাঠাতে পারো টাকাটা, ঠিক আছে? সো এই ধাপ মানে এখানে পাঠাবা, পাঠানোর পরে প্রাইভেট গ্রুপে তোমার যে প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দরকার সেই ইনফরমেশনগুলো প্রোভাইড করার পরে সাবমিট করে দিবা। সো তোমার কিন্তু ওরা চব্বিশ ঘন্টার মধ্যে আমরা তোমাদেরকে মানে আমাদের গ্রুপে জয়েন করে নেব। অনেকে আবার কি করি আমরা, ধরো মাত্রই পে করছি, দেন মাত্রই হচ্ছে আবার সাথে সাথে হচ্ছে কি বলা হয়, ধরো কেন জয়েন হচ্ছে না এটা নিয়ে একটু প্রেশার দিই, যেহেতু আমাদের অনেক স্টুডেন্ট ভর্তি হয়, সো একটু টাইম আসলে লাগে, টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তুমি ভর্তি হয়ে যাবে, এটা তুমি শিওর থাকতে পারো। এবং তোমার যদি এই ব্যাপারে অন্য আর কোনো তথ্যর দরকার হয় বা কোনো সমস্যার সম্মুখীন হও, তাহলে তোমাদের দেখো স্ক্রিনের সামনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এবং তোমরা খুব সহজেই ভর্তির জন্য কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারো, যেটা হলো W W W dot T E E dot com dot বিডিতে। আচ্ছা, সো এই যে বিস্তারিত জানতে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো। সো আশা করি সবাই কোর্স সম্পর্কে খুব ভালোভাবে বুঝতে পেরেছো। সো সবাই খুব দ্রুত আমাদের কোর্সগুলো জয়েন করে যাবা। আচ্ছা, আদল রহমান বলছে সিক্সে ভর্তি করতে চাই, মান্থলি কত ফি? আচ্ছা, সো আমাদের ফিটা কিন্তু মান্থলি না, কোর্স সিস্টেম, লাইক পাঁচ মান্থের জন্য তুমি একবারে ফিটা দিয়ে দেন হচ্ছে কিনবা, ঠিক আছে? ওকে, সো সবাই হচ্ছে আমাদের কোর্সে খুব দ্রুত জয়েন হয়ে যাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং তোমাদের সাথে ইনশাল্লাহ আমাদের কোর্সের ক্লাসে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।